জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ। আইসিএক্স বাদ দিলে ঝুঁকিতে পড়বে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব, বিশেষজ্ঞদের উদ্বেগ। করিডোর দেওয়ার সিদ্ধান্ত জনগণ নেবে সংসদের মাধ্যমে, বললেন তারেক রহমান। মে দিবসেও বকেয়া টাকার দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। শ্রমিকদের কল্যাণকর সবই হয়েছে বিএনপির আমলে, বললেন মির্জা ফখরুল ইসলাম। সরকার বৈষম্য বিরোধী হলে মে মাসের মধ্যেই জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্টকালের সমর্থন অযৌক্তিক, বললেন তারেক রহমান। মানবিক করিডোর না ভূরাজনৈতিক কৌশল, সীমান্তে যুক্তরাষ্ট্রের তৎপরতায় উদ্বেগ। ক্ষমতায় গেলে নারীদের নিরাপদ ও সম্মানজনক কর্মপরিবেশ নিশ্চিত করা হবে, বললেন জামাতের আমির। অন্তর্বর্তী সরকারের সময় লক্ষাধিক শ্রমিক চাকরিচ্যুত হয়েছে, গোলাম মোহাম্মদ কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এক অপারেটর থেকে অন্য অপারেটরে ফোন কল সংযোগ দিতে ভূমিকা রাখে ইন্টারকানেকশন এক্সচেঞ্জ আইসিএক্স। বাংলাদেশের সব অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ভয়েস ট্রাফিকের আদান প্রদান ২০০৭ সাল থেকে আইসিএক্সের মাধ্যমে হয়ে আসছে। আইসিএক্সের মূল কাজ হল ইন্টারন্যাশনাল গেটওয়েগুলোর আইজিডব্লিউ মাধ্যমে বিদেশ থেকে যেসব কল আসে তা মোবাইল ও অন্যান্য টেলিফোন এএনএস বা অ্যাক্সেস নেটওয়ার্ক সার্ভিস অপারেটরের কাছে পৌঁছে দেওয়া। আইসিএক্সের মাধ্যমে কল সরকারের নজরদারিতে থাকে। এর ফলে গ্রে ট্রাফিক বা অবৈধ কলের মাধ্যমে কর ফাঁকি রোধ সম্ভব হয়। তার চেয়ে বড় বিষয় হলো আইসিএক্সের ডিজিটাল নজরদারির মাধ্যমে রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা হয়। কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সম্প্রতি টেলিফোন খাতে নেটওয়ার্ক ও ব্যবসা পরিচালনার লাইসেন্স পুনর্বিন্যাসের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ আইন সংশোধন যে খসড়া তৈরি করা হয়েছে তাতে আইসিএক্স বাদ দেওয়ার প্রস্তাব করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। এর ফলে বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা হুমকির মুখে পড়বে বলে সতর্ক করেছেন খাত সংশ্লিষ্ট উদ্যোক্তা ও বিশেষজ্ঞরা। মিয়ানমার সীমান্তে মানবিক করিডোর দেওয়া প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের স্বাধীনতাপ্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে, নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে এটাই নিয়ম, এটাই রীতি। আজ বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে এক শ্রমিক সমাবেশে তারেক রহমান এসব মন্তব্য করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তী সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এটাই হতে হবে আমাদের লক্ষ্য। অন্তর্বর্তী সরকারের একটি অংশ সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে দাবি করে তারেক রহমান বলেন, বিএনপি মনে করে সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, আপনারা সতর্ক থাকবেন। সরকারের একটি অংশ সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফেসিবাদ বিরোধীদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ সৃষ্টি করতে চায়। গণতন্ত্রকামী জনগণ মনে করেন এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে। তাদের কাছে আমাদের আহ্বান, স্বল্প ও দীর্ঘমেয়াদী সংস্কার প্রস্তাবনা প্রণয়ন করুন, কোনো রাজনৈতিক দলের আপত্তি নেই। মহান মে দিবসে গাজীপুর কালিয়াকৈরে বকেয়া টাকা পরিশোধের দাবিতে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। আজ বৃহস্পতিবার উপজেলার চন্দ্রা মাহমুদ জিন্স লিমিটেডের কয়েকশো শ্রমিক এ বিক্ষোভ করেন। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধের চেষ্টা করেন শ্রমিকেরা। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে নেন। জানা গেছে, গত বছরের শেষের দিকে নানা জটিলতায় কারখানাটি বন্ধ ঘোষণা করেন মালিকপক্ষ। দফায় দফায় শ্রমিকেরা বকেয়া বেতনের দাবি জানিয়ে আন্দোলন করেন। এক পর্যায়ে শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষের হাতাহাতির ঘটনাও ঘটে। শ্রমিকদের অভিযোগ, গত ৯ নভেম্বর কারখানাটি বন্ধ ঘোষণা করা হয়। এরপর ২৮ ডিসেম্বর পাওনা পরিশোধের প্রতিশ্রুতি দেওয়া হলেও এখন পর্যন্ত তারা কোনো টাকা পাননি। কর্তৃপক্ষ বারবার তারিখ পিছিয়ে শ্রমিকদের সঙ্গে প্রতারণা করছে। আজকের মধ্যে দাবি পূরণ না হলে আগামীকাল শুক্রবার ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পুরোপুরি অবরোধ করা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শ্রমিকদের জন্য কল্যাণকর যত কাজ হয়েছে তার সবই হয়েছে বিএনপি ক্ষমতায় থাকাকালেই। আজ বৃহস্পতিবার বিকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বারবার সরকার এসেছে, কিন্তু শ্রমিকের জন্য যে কাজ দরকার ছিল তা হয়নি। শ্রমিকের অধিকার গুরুত্ব প্রথম জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন। এ কারণে তিনি গার্মেন্টস কারখানা চালু করে নতুন সংযোগ তৈরি করেছিলেন, বিদেশে শ্রমিক রপ্তানির ব্যবস্থা করেছিলেন, রেমিটেন্স ব্যবস্থা করেছিলেন। যা কিছু যতটুকু কল্যাণকর কিছু হয়েছে শ্রমিকদের জন্য সবই হয়েছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আমরা রাজনৈতিকভাবে অস্বাভাবিক সময় পার করছি। ফেসিবাদের পতন ঘটেছে, কিন্তু গণতন্ত্রের উত্তরণ হয়নি। জনগণের আকাঙ্ক্ষা সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন। বেলা ২টা ১০ মিনিটের দিকে কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের কার্যক্রম।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে তাদের প্রধান দায়িত্ব হওয়া উচিত ছিল বৈষম্য বিরোধী চেতনা ধারণ করা। যদি সরকার সত্যিই বৈষম্য বিরোধী হয় তবে মে মাসের মধ্যেই জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করা উচিত। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর পুরানা পল্টনে মহান মে দিবস উপলক্ষে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র আয়োজিত শ্রমিক সমাবেশে মুজাহিদুল ইসলাম সেলিম এসব কথা বলেন। মুজাহিদুল ইসলাম সেলিম আরও বলেন, এই দেশে মানুষ রক্ত দিয়েছে, শহীদ হয়েছেন একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আশায়। শ্রমিক মেহনতি মানুষের দাবির প্রতি বর্তমান সরকারের বিশ্বস্ত থাকা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, ফেসিবাদ মুক্ত দেশে জনগণের ভোটে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার জন্য বিএনপির বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সরকার নিঃশর্ত সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে। তবে গণতন্ত্রকামী জনগণ মনে করে অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়। পলাতক স্বৈরাচার দেশে আর যাতে মাথাচাড়া দিয়ে উঠার সুযোগ না পায় সেজন্য জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি মনে করে সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, আপনারা সতর্ক থাকবেন। সরকারের একটি অংশ সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ সৃষ্টি করতে চায়। গণতন্ত্রকামী জনগণ মনে করে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে। তাদের কাছে আমাদের আহ্বান, স্বল্প ও দীর্ঘমেয়াদী সংস্কার প্রস্তাবনা প্রণয়ন করুন, কোনো রাজনৈতিক দলের আপত্তি নেই। সাম্প্রতিক সময়ে মিয়ানমার সীমান্ত ঘিরে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও সামরিক তৎপরতা এবং আন্তর্জাতিক প্রতিনিধি দলের সফর ও মতবিনিময় মানবিক করিডোর নিয়ে নতুন প্রশ্ন ও উদ্বেগের জন্ম দিয়েছে। এই করিডোরের প্রস্তাবকে মানবিক প্রয়াস হিসেবে তুলে ধরা হলেও বাস্তবে এর আড়ালে ভিন্নমুখী কৌশলগত উদ্দেশ্য বিদ্যমান বলে মনে করছেন অনেক বিশ্লেষক।